হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। ঈদের পর চলে এসেছি আবারও আপনাদের সামনে অনেক সুন্দর একটা শাড়ি পরে। এন্ড জানেনই তো আমাদের দুইটা পেজে আমাদের ইন্ডিগো অ্যান্ড J-Star Gallery র পক্ষ থেকে আমি ফারিয়া চলে আসলাম আর কি। তো আজকে দেখা যাচ্ছে আমি কি সুন্দর একটা শাড়ি পরে আসছি, দেখতেই তো পাচ্ছেন। তো এই সুন্দর শাড়িটাই আমি আপনাদের এই ভিডিওতে ডিটেলসে ক্লিয়ার করে দেখিয়ে দিব। তো চলুন ডিরেক্ট হচ্ছে আমরা শাড়িতে চলে যাই। যারা হচ্ছে দেখে শুনে আমাদের শপ থেকে শাড়িটা পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid Park, City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. Okay, and এটা কিন্তু hundred percent original Indian silk saree, যেটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের। অ্যান্ড এটা কিন্তু অনেক সফট এবং অনেক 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 নরম একটা শাড়ি। দেখেন এই হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা। জাস্ট হচ্ছে আপনাদের ক্লিয়ার করে দেখানোর জন্য আমি হাতে নিয়ে দেখাচ্ছি। অ্যান্ড পরার পরের প্যাটার্নটা কেমন আসবে সেটা তো আমাকে দেখিয়ে বুঝতে পারছেন। I hope and I think আমার থেকে আপনাদের বেশি ভালো লাগবে আপনারা যখন পরবেন। এই যে দেখেন শাড়িটা, এন্ড আমি অত সুন্দর করে শাড়ি পরতে পারি না, তাই আসলে শাড়ি অত ভালো হয়ও না, ঠিক আছে। এই যে দেখেন ফুল শাড়ির প্যাটার্নটা অনেক সুন্দর, অনেক অনেক। এন্ড এই শাড়িটা কিন্তু আপনাদের জন্য ব্লাউজ পিস সহ থাকবে চোদ্দ হাত। তো দেরি না করে যার এটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এই থাকছে ব্লাউজ পিস। তো টোটাল শাড়িটার প্যাটার্নটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকবে আমাদের সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকবে আমাদের ওয়ান ফিফটি টাকা। আউট অফ ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দেবেন, বাকিটা থাকবে full cash on delivery. So এই যে আমার পরা লুকটা তো দেখলেনই, ওইটা আমি হাতে দেখাইলাম। এন্ড এই হচ্ছে পরার পর যে লুকটা আসবে সেটা। ওকে, সো চলেন তাহলে নেক্সট শাড়িটা দেখাতে চলে যাই। চলে এলাম আমাদের পরবর্তী শাড়িতে। দেখতে পাচ্ছেন শাড়িটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এই দেখেন কালারটা sea green with navy blue combination. So অনেক জোস একটা কালার কম্বিনেশন এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। আমার কাছে এই কালারটা খুবই ভালো লাগছে, ঠিক আছে। তো শাড়িটার কালার কম্বিনেশন আমার কাছে অনেক ভালো লাগছে, এন্ড পরেও কিন্তু অনেক গর্জিয়াস একটা লুক আসবে। এন্ড এটা আমি আবারও বলে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি। তো সবার উদ্দেশ্যে আমি বলে দিব, অনেকেই বোঝেন যে এটা হচ্ছে সিল্ক একটু পিছলা টাইপের, আবার অনেকেই হচ্ছে ভাবেন যে এটা কটন। না, এটা হচ্ছে একটু পিচ্ছিল টাইপের একটা সিল্ক। সিল্ক আসলে বুঝতে অসুবিধা অনেকেরই হয়, কারণ একটা কটন টাইপেরও একটা সিল্ক হয়, এন্ড হচ্ছে একটু সফট হচ্ছে মাখন টাইপেরও একটা সিল্ক হয়। তো এই যে এটা হচ্ছে এই যে একদম তুলতুলা পিচ্ছিল টাইপের যে সিল্ক সেটা। ওকে, এই যে দেখেন একদম থলথলা। ওকে, তো তাদের উদ্দেশ্যে বলবো এটা সুতির মধ্যে না, এটা সিল্ক। সো সবাই একটু ভালো করে ভিডিওটা দেখে নেবেন, তারপর বলবেন, ঠিক আছে। প্রাইসটা আমি বলে দিচ্ছি এখনই। তো চলুন আমি এই শাড়িটার ডিটেলস আপনাদের দেখিয়ে দিই। সো ফার্স্টে হচ্ছে এটার ফুল লুকটা দেখাইলাম যে এটা পরলে কেমন লাগবে, সুন্দর লাগতেছে না?
এই হচ্ছে এই শাড়িটা যেরকম আমি ওপেন করছি এইভাবে ইনটেক একটা শাড়িও পৌঁছে যাবে আপনাদের বাসায়। ওকে, এই যে দেখেন শাড়িটার ফুল লুকটা, ওয়াও। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এন্ড এটা কিন্তু একটু রাউন্ড রাউন্ড শেপে হচ্ছে ডিজাইনটা করা হচ্ছে, লাইক একটু ফ্লাওয়ারটা একটু আপ ডাউন আপ ডাউন করে রাউন্ড রাউন্ড শেপ করে এটা মানে এটার লুকটা দেওয়া হয়েছে। দেখেন এটা কিন্তু আমাদের পেজের ডিমান্ডিং আরেকটা শাড়ি, যেটার হচ্ছে লাল কালোটাও অনেক হিট গেছে এন্ড এটাও কিন্তু অনেক হিট একটা শাড়ি। আমার কাছে এই শাড়িটার কালার কম্বিনেশনটা অনেক ভালো লাগে এন্ড প্যাটার্নটা সিম্পলের মধ্যে জাস্ট আউটস্ট্যান্ডিং একটা লুকস দিবে আপনাদের। তো এটা কিন্তু যে কোনো মানে আপনারা যে কোনো পারপাসে পড়তে পারবেন, যে কোনো ওকেশন বলেন, সুন্দর একটা প্রিটি লুকস দিবে। এই যে দেখেন শাড়ির ফুল বডির লুকসটা। এটার কিন্তু দুইটা কালার আছে, একটা হচ্ছে একটু deep maroon and black combination and এটা হচ্ছে sea green with navy blue combination. So এই যে পরার পরের লুকসটা, এই যে যেটা আমি পরেছি এন্ড যেটা আমি দেখাইলাম, প্রাইস মাত্র বলে দিই প্রাইসটা আপনাদের মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। তো যার এটা ভালো লাগে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন এখনই। তো চলুন পরবর্তী শাড়িতে চলে তো চলে এলাম আমাদের পরবর্তী শাড়িতে। তো দেখতেই পাচ্ছেন এটা আমাদের আরেকটা সুন্দর শাড়ি এন্ড এটাও হচ্ছে সেম ইন্ডিয়ান অরিজিনাল সঞ্জনা ব্র্যান্ডের সিল্ক শাড়ি এন্ড দেখতেই পাচ্ছেন কত সুন্দর কুচি হয়েছে দেখেন, ঠিক আছে। এন্ড আমি আবারও বলে দিচ্ছি এগুলো হচ্ছে পিচ্ছিল টাইপের সিল্ক শাড়ি, যেটা অনেক সফট এবং অনেক মোলায়েম, ঠিক আছে। একদম সামার ফ্রেন্ডলি একটা ফ্রেন্ডলি একটা কালেকশন, আর যেটা পরলে খুবই আরামদায়ক একটা ফিল দেবে আর তার সাথে খুবই স্লিম এন্ড প্রিটি একটা লুকস আপনারা পেয়ে যাবেন। ওকে, সো এই হচ্ছে শাড়ির ফুল লুকটা। তো চলেন ডিটেলস আমি আপনাদের এই শাড়িটা দেখিয়ে দিই, যেটা হচ্ছে শাড়ির প্যাটার্নটা আপনারা ফুললি বুঝতে পারবেন। এন্ড আমি পরেছি, পরার পরে যে লুকটা দেখাবে মানে ওইটাই আমি আপনাদের বুঝিয়ে দিলাম। তো এটার কালারটা হচ্ছে নেভি ব্লু কালার এন্ড অনেক সুন্দর এই শাড়িটাও আপনারা পাচ্ছেন আমাদের এখানে একদম কম দামে। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা। ওকে, আউট অফ ঢাকায় যারা আছেন তারা অবশ্যই ওয়ান ফিফটি টাকা শুধুমাত্র অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করবেন, বাকিটা থাকবে full cash on delivery. Okay, তো এই হচ্ছে শাড়ির ফুল লুকটা এন্ড এই হচ্ছে আঁচলের পোর্শন, ঠিক আছে। এটা থাকবে আঁচলটা, এটা একদম সিম্পলের মধ্যে। এই যে দেখেন, ওয়াও, যারা এটা সিম্পলের মধ্যে শাড়ি পরতে পছন্দ করেন, তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা শাড়ি হবে। এন্ড কালার কম্বিনেশন টোটালটাই অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস। তো এটা আপনাদের যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন এন্ড কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আজকের শাড়িটা আপনার কেমন লেগেছে। এটা হচ্ছে ব্লাউজ পিস, আমি আবারও বলে দিচ্ছি ব্লাউজ পিস সহ শাড়ি কিন্তু থাকবে চোদ্দ হাত। যারা দেখে শুনে পারচেস করতে চান তারা চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid park, city corporation market, Mohammadpur, town hall, Dhaka. ঠিক আছে, এই যে দেখেন ফুল শাড়ির লুকটা, এন্ড শাড়িটা তো দেখাই দিলাম। এন্ড এই যে পরেছি, পরার পরে যে লুকসটা আপনারা পাবেন এটা হচ্ছে শাড়িটা পরার পরের লুক। ওকে, এন্ড এটারও কিন্তু আরেকটা কালার আছে, কালারটা হচ্ছে গ্রিন কালার। আমাদের পেজটা ভিজিট করবেন, তাহলে হচ্ছে এটার আরেকটা কালার আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে। তো এই আমাদের ফুল শাড়ির লুকটা, প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। তো দেরি না করে অর্ডারটা এখনই কনফার্ম করে দিবেন দৌড়ে গিয়ে, তার সাথে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমাদের আজকের কালেকশন কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।